আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অতিরিক্ত police super Nadia Farzana, tourist police হেডকোয়ার্টার্সে কর্মরত আছি। ট্যুরিস্ট পুলিশ বাংলাদেশ পুলিশের একটি বিশেষায়িত ইউনিট, যার প্রতিটি সদস্য দেশি বিদেশি পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। ট্যুরিস্ট পুলিশের দুটি হটলাইন নাম্বার আছে, যেই নাম্বারে আপনারা আমাদেরকে যে কোনো সময় যে কোনো সাহায্যের জন্য যোগাযোগ করতে পারেন। আমি সেই নাম্বার দুটো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা জেনে খুশি হবেন, পর্যটন স্থানসমূহে যে ধরনের অপরাধ সংঘটিত হয় সেই সকল মামলাগুলোও আমরা নিয়ে থাকি এবং তার তদন্ত করি। আমরা লোকজন যখন ঘুরে বেড়ায়, অনেক সময় শিশু, বৃদ্ধ বা তরুণী, কিশোরী হারিয়ে যেতে পারে। আমরা সেই সকল ক্ষেত্রেও হারিয়ে যাওয়া মানুষটিকে খুঁজে বের করে তার আত্মীয় স্বজনের কাছে হস্তান্তর করি। এছাড়া আমরা মাদক উদ্ধার করি। খুব সম্প্রতি আমরা ছয় সদস্যের একটি অজ্ঞান পার্টি, মলম পার্টিকে ধরে ফেলেছি। এইরকমভাবে আমরা দেশের প্রতিটি ট্যুরিস্ট স্পটগুলোতে কাজ করে যাচ্ছি, যেন আপনার ঘুরে বেড়ানোটা আরও স্বস্তিদায়ক হয়, আরামদায়ক হয়। তাই বাকি সবাইকে, যারা আমরা ঘুরে বেড়াচ্ছি এবং যারা স্টেক হোল্ডার আছেন, সবার প্রতি আহ্বান জানাচ্ছি, আমরা প্রকৃতিকে নষ্ট না করে ঘুরে বেড়াবো এবং আমরা যারা পরিষ্কার পরিচ্ছন্নতা এবং বায়োডাইভার্সিটি মেনটেইন করার জন্য আছি, তাদেরকেও অনুরোধ জানাবো যে এই কাজটা অনেক কঠিন যদি আমরা সবাই সবাইকে কোঅপারেট না করি। তাই আমরা ঘুরতে বা বেড়াতে যাব, আমরা সেখানকার পরিবেশকে নষ্ট করে ফেলবো না। আমাদের মাথায় রাখতে হবে, এই পর্যটন শিল্পকে উন্নত করার মাধ্যমেই কিন্তু আমরা আমাদের দেশের ইকোনমিকে আর অনেক ভালো অবস্থায় নিয়ে যেতে পারি। বিশ্বের অনেক দেশ আছে যারা শুধুমাত্র পর্যটন শিল্পকে কাজে লাগিয়ে তাদের অর্থনীতিকে অনেক বেশি চাঙ্গা করে ফেলেছে। কারণ ট্যুরিজমের কারণে অনেক বেকারত্ব দূর হয়, অনেক কাজের সুযোগ সৃষ্টি হয় এবং আমাদের সংস্কৃতি সম্বন্ধে সারা বিশ্বের অন্যান্য লোকজন জানতে পারবে। তাই আমরা এই সুযোগটাকে হাতছাড়া করে ফেলবো না। আশা করি আপনারা সবাই আমার এই অনুরোধটাকে রাখবেন। আপনারা যারা ঘুরে বেড়াচ্ছেন, সেই জায়গার পরিবেশটাকে নষ্ট করে ফেলবেন।